দেখছো নাই চুলা জ্বালবার জন্য গুল দিছি পা দিলে ভাঙ্গিয়ে যাবে ও তুই গুল দিছিস আমি না দিলে কে দিবে বিটিকে তো কিছু বলাই যাবে নাই পড়ুয়া বিটি ও কয়লা গুড়ি হাতে লাগাবেক নাই কয়লাও শেষ হয়েছে তার জন্য বাধ্য হয়ে গুল দিতে হচ্ছে হ্যাঁ হ্যাঁ তুই ঘরে বসে গুল দিছিস আর আমি বাইরে গুল দিয়ে আলি হ্যাঁ তুমি বাইরে গুল দিয়ে আলে তুমি বাইরে গুল দিয়ে আলে কেনে ঘরে দিতে পারলে নাই একে আমার সময় নেয় আমি সেলা কত কষ্ট করে গুল দিছি আর তুমি বাইরে গুল দিয়ে ই গুল সে গুল লয় এটা ঘরে দিবার গুল লয় এটা বাইরে দিবার বটে বাইরে দিবার বটে তো বাইরে দিতে হয় আমাদের কি বাইরে জায়গা নাই এই তো ওই আইনগাটার জপটে কত জায়গা রয়েছে সেইখানেই যাও আরে আমার গুলটা চুলা জ্বালা গুল লয় ইটা আলাদা গুল তুই বুঝবি নাই হ্যাঁ আলাদা গুল তাহলে তো আরো ভালো হ্যাঁ গো ওই মেশিনানো কিসে হয় সেই গুলটা তাহলে তো তুমি অনেক কিছুই জানো গো তুমি যখন এত সুন্দর গুল দিতে জানো তখন আমাকে এত কষ্ট দিয়েছো কেন হ্যাঁ দেখো আমার গুলা কেমন বেকা দেখা হচ্ছে ও মজা করতে যায় আনপড় মিয়ার পলাই পূড়ে আচ্ছা মুশকিল হলো তো কি গুন্দর গুন্দর করছ বলি ই গুলটা এটা বুঝবি নাই কেন বুঝবো না কেন শুন শুন গুল দিয়া মানে হইলো পেঁদা কথা বলা গুল দিয়া আইলম মানে পেঁদা কথা বলি আইলম ও পেঁদা কথা বলা মানে গুল দিয়া তো তুমি কি পেঁদা কথা বললে মানে মানে হাতে হাটে সবজি কিনতে যায় একটি আচ্ছা সুন্দরী মিয়া লোকের সঙ্গে মানে গল্প করতেছিলি হ্যাঁ গল্প করছিলে হ্যাঁ মানে ওই মাঝে মাঝে হাটে দেখা হয় তো ওর সঙ্গে গল্প করছি তো সেই সময় ছিলাটা বলছে বাবা বাবা চলো তো কোন মিয়া লোকতে আমাকে শুধাইল এইটা আপনা ছিলা বল ওই মিয়া লোকটার কাছে আমার বিয়া হয়েছে ছিলা আছে এটা বলা চলে দিলো আমাকে গুলো মারি বললাম আমার ছিলা লয় এটা এটা আমার বন্ধু ছিলা বটে তো বন্ধু এখন নাই ছোট থেকে আমার কাছে বড় হয়েছে তো আমাকেই বাবা বলে কেমন গুল মারলাম এটা কি গুল মারা হলো এটা গুলেই হলো নাই এটা তো তুমি সত্যি কথাই বলেছো হ্যাঁ তার মানে আর মানে বুঝতে হবেক নাই গুল দিতে দিতে তোমাকে একটা গুল দিয়ে দিলি